ওকে, কি হয়েছিল এখানে?
এখানে বলছে যে অবজেকশন জানিয়েছে, পৌরসভা থেকে লোক এসে, পৌরসভা আমাদের আর্জি দিচ্ছেন যেটা ভাঙার জন্য ভাঙতে এসছে।
ওকে, একাধিক তো এরকম বেআইনি বিল্ডিং আছে, তাই এগুলো কি ভাঙা হচ্ছে?
দেখুন, সেটা আছে, ঠিক আছে, যতক্ষণ আমাদের পৌরসভা অর্ডার না দেওয়া কিছু করতে পারি না। পৌরসভাতে অর্ডার দেন, আমরা কমিশনে আমাদের ইঞ্জিনিয়ার বাবু আসেন, কিন্তু যেটা বলেন আমরা সেটা শুনি।
ওকে, কটা থেকে চলছে সকাল?
সকাল 10টা থেকে 8টা।
কতজন কাজ করছে?
আমার টোটাল কাজ করছে এখন 22 জন আছে।
এর আগেও তো ভাঙা হয়েছিল এই বাড়ির ফ্ল্যাটের এক অংশ।
হ্যাঁ, ফ্ল্যাটটা এখন ভাঙা হয়েছিল বলতে অন্য জায়গায় ভাঙা হয়েছিল, কিছু জায়গা অল্প ভাঙা হয়েছে, বন্ধ হয়ে গেছে, এরকম জায়গা হয়েছে।
হ্যাঁ, আজকে কতটা অর্ডার হয়েছে ভাঙার?
এখন অর্ডার তো পুরোটাই আছে, কিন্তু যতটা আমার টাইম হবে ততটা করবো।
ওকে ওকে, আপনারা কোথাকার স্টাফ?
আমাদের হচ্ছে রূপম দত্ত, হ্যাঁ, ওনার ছেলে ভুলু ঘোষ।
ওকে, আপনার নাম? আপনি কি মিউনিসিপ্যালিটি কোম্পানি?
না, আমি আমাদের কোম্পানি। হ্যাঁ।
ঠিক।
Chowdhury Gold and Diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
এইটা বলো, এইটা আসতে বলো।
এ রাজু।
অতনুদা কোথায়? কোথায় কেবিল?
আজকে কোর্টের নির্দেশে উত্তরপাড়ায় যে অবৈধ নির্মাণ ভাঙা হয়েছে, সাধারণ মানুষ কোর্টের দ্বারস্থ হয়েছে, তাই কোর্টের নির্দেশে এই অবৈধ নির্মাণ ভাঙা হচ্ছে। যদি কাউন্সিলর বা চেয়ারম্যান যদি তৎপরতা হতো, তাহলে অবৈধ নির্মাণ হতো না এবং সাধারণ মানুষকে কোর্টের দ্বারস্থ হতো না। কোর্ট নির্দেশ দিয়েছে, তাই বাধ্য হয়ে আজকে পৌরসভা এই অবৈধ নির্মাণটা ভাঙতে বাধ্য হয়েছে। যদি না ভাঙতো, তাহলে হুগলি জেলার কোনো এক চেয়ারম্যানের মতন কোর্টে কান ধরে উঠবোস করতে হতো। সেই ভয়েই হয়তো আজকে এই অবৈধ নির্মাণটা ভাঙতে হচ্ছে। যদি আগামী দিনে সারা উত্তরপাড়া জুড়ে যত অবৈধ নির্মাণ হয়েছে, সেগুলো যদি অবিলম্বে বন্ধ না হয় এবং অবৈধ নির্মাণ যদি বন্ধ না করে, সাধারণ মানুষ এইভাবে কোর্টের দ্বারস্থ হবে এবং তার দায়ভার সমস্তই পৌরসভাকে নিতে হবে।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near Town School এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালিবাজারে।
ওঠার জায়গা করে দিচ্ছি আমরা।
চলুন, বাথরুম দেখাই।
অমর সিং সাথে তো সব জিনিসে কথা হয়, বলছে যে কথা, আমি কেন কথা বলাবো আমি?
মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন সেই অনুযায়ী কাজ হবে। আপনার কথা অনুযায়ী আমি কথা ধরেই বলছি যে উত্তরপাড়ার যে বেআইনি নির্মাণ সেটা ভাঙা শুরু হয়েছে আপনি বললেন, তার মানে সেই ভাঙার কাজটা চলছে এবং আমরা পুরসভা সেই দায়িত্ব নেবে। পুরসভা পুরো টিম বসে নিরীক্ষা করে যদি কোথাও কোনো বেআইনি কাজ হয়ে থাকে বা যদি কোনো মানে হকার বা অধিকৃত জায়গা থেকে থাকে, তার আইনানুগ ব্যবস্থা পুরসভা নেবে, এইটুকু আমরা বলতে পারি। কেননা এবার যদি আমরা দিদির মাননীয় মুখ্যমন্ত্রীর মার্কশিটের দিকেও তাকাই, তাহলে এটাও দেখতে পারি যে আমাদের উত্তরপাড়া কোতরং পুরসভা স্বচ্ছতার জন্য মার্কশিটে নামও আছে। সেই স্বচ্ছতার ভাবমূর্তি ধরে রাখার জন্য আমাদের যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং যাতে কোনোভাবেই বেআইনি নির্মাণ না হয় এবং যাতে জমি বা ফুটপাত জবরদখল না হয়, যারা বসে রয়েছেন তাদেরটাও দেখতে হবে, বুঝতে হবে, সবটাই দেখে শুনে বুঝে পৌরসভার সঠিক পদক্ষেপ।
এই 12 নম্বর ওয়ার্ডে করছে।
উত্তরপাড়ায় কোর্টের নির্দেশে আজ আবার একটি বেআইনি নির্মাণ ভাঙা হলো, কি বলবেন?
দেখুন, কোর্টের নির্দেশ সবসময় সমস্ত নাগরিককে, সমস্ত ইনস্টিটিউশনকে মানতে হয়। কোর্টে কোনো নির্দেশ এলে সেই নির্দেশকে কমপ্লাই করার আমাদের দায়িত্ব, সেই দায়িত্ব পালন করেছে। এর আগেও বহু জায়গা কোর্ট নির্দেশ দিয়েছে, সেই দায়িত্বগুলো পালন করা হয়েছে। এক্ষেত্রেও তাই আছে, নতুন কিছু নয়। এ চলতে থাকে, এটা কন্টিনিউয়াস প্রসেস। বিভিন্ন সময় বিভিন্ন বিবাদ, বিভিন্ন কনস্ট্রাকশন নিয়ে প্রশ্ন, আইনি জটিলতা সব মিলে যখন শেষে একটা ইনস্ট্রাকশন আসে, সেটা করতেই হয়। এটা নিয়ে বহু মানুষের বহু রকমের উৎসাহ থাকে, বহু মানুষের বহু রকমের হতাশা থাকে, বহু মানুষের বহু রকম রাজনীতি থাকে, বহু মানুষের বহু রকম ইচ্ছে থাকে, বহু মানুষের অনেক রকম অনিচ্ছা থাকে। এগুলো সবই তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু অ্যাজ এ সিটিজেন আমি কোর্টের নির্দেশ মানতে বাধ্য। অ্যাজ এ ইনস্টিটিউশনাল হেড আমাদের, অ্যাজ এ বোর্ড আমাদের সবটা মানতে বাধ্য আমাদের, তাই মেনে করা হয়েছে।
বিরোধী বিজেপি তো বলছে যে কেন মানুষকে কোর্টে যেতে হবে, তার আগে যখন এই অবৈধ নির্মাণগুলো হচ্ছিল বা হচ্ছে সে সময় কেন পৌরসভা চোখ বুজে থাকছে?
আসলে বিজেপির অসুবিধাটা কোথায় জানেন? বিজেপির অসুবিধা হচ্ছে বিজেপির বাস্তববাদী চিন্তা ভাবনা করার লোকের সংখ্যা সেখানে কম। আমি একটা রাজনৈতিক দলকে অনেক পরামর্শ দিতে পারি না, আমি শুধু বলতে পারি যে কোনো সাবজেক্টে কোনো কিছু বলার আগে জানাটা জরুরি। জানলে দেখবেন ঠিকঠাক কথা বলতে ইচ্ছে করে। ওরা জানতে চায় না, জানতে পারে না, জানার কোনো ইচ্ছে নেই, তাই যা ইচ্ছে বলে। সব বলাকে তো আমি উত্তর দিতে পারবো না।